না?
জি, একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন ডিজাইন। আজকে দিয়ে দিব মাত্র 5 পিস 1000 টাকা। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আপনারা সারা বাংলাদেশের ঘটনাগুলো অবগত আছেন, এই জন্য যারা ঘর থেকে বেরোইতে পারতেছেন না তাদের জন্য নিয়ে আসছি আমরা একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, এইগুলো মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে নিতে পারবে। এই যে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছে, এই যে ছোট্ট করে পোমা লেখা, জি সুন্দর একটা স্টেপ।
আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, খুবই চমৎকার।
এগুলো কিন্তু পড়বে 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো 5 পিস 1000 টাকায়।
জি, তবে যারা পাইকারি নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা, এগুলো
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
কালার পাবেন, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি, ছাড়াও ড্রপ শোল্ডারের এক কালার অনেক পর্যাপ্ত পরিমাণ কালার আছে, এগুলো ধামাকা অফার, এগুলো পড়বে 5 পিস 1000।
আচ্ছা দেখেন,
চায়না কাপড়, জি, এগুলো কিন্তু অক্ষয়।
সম্পূর্ণ চায়না কাপড় না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম আবরার গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম,
জি, এই যে আমরা নিয়ে আসছি নতুন কালেকশন।
নতুন কালেকশন না?
জি, একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা মূলত নতুন আসছে, দেখেন নাথিং জিরো।
জি, এই যে জিরো নাথিং, জি একেবারে নতুন, আমার কাছেই পাবেন। জি, অবশ্য আমাকে দেখে কপি করে ফেলবে ইনশাল্লাহ, তবে এই যে নিয়ে আসছি নতুন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো কত করে রাখতেছেন?
এগুলো প্রাইস দিচ্ছি একবার একটা ধামাকা অফার, আজকে দিয়ে দিব মাত্র 5 পিস 1000 টাকায়।
কত আজকে কত রাখবেন? 5 পিস 1000 টাকায়।
5 পিস 1000 টাকায়, এটা পুরো ধামাকা অফার। কালার আছে অনেক কালার। এই যে দেখেন ব্যাক সাইডগুলো দেখেন, জি, এই যে প্রত্যেকটা গেঞ্জির ব্যাক সাইড, জি নাথিং জিরো, মাত্র 200 টাকা পার পিস।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন, নাথিং জিরো। আচ্ছা, মাত্র 200 টাকা পার পিস।
জি, 5 পিস পাচ্ছে 1000 টাকা।
আচ্ছা
এখানে লেখা ওয়েদার নাথিং জিরো, লেখাটা কিন্তু খুব সুন্দর, চমৎকার একটা লেখা।
আচ্ছা, খুবই চমৎকার।
জি, এই যে নিয়ে আসছি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আপনারা সারা বাংলাদেশের ঘটনাগুলো অবগত আছেন, এই জন্য যারা ঘর থেকে বেরোইতে পারতেছেন না তাদের জন্য নিয়ে আসছি আমরা একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, এইগুলো মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, আমরা বলবো যারা বাংলাদেশের এই সিচুয়েশনে আপনারা ঘরে বসে অর্ডার করুন, একেবারে হোম ডেলিভারি পাবেন।
জি
হ্যাঁ আচ্ছা দেখেন,
জি জি, এই যে 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ পড়বে মাত্র 150 টাকা, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 100 টাকা। আর এগুলো 5 পিসের দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা দেখেন, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা নাকি?
জি, 1000 টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে 5 পিসের নিচে বিক্রি করবেন না, 5 পিসের নিচে নিলে 300 করে পড়বে, 5 পিসের নিচে 300।
আচ্ছা, 5 পিসের নিচে বললে 300 টাকা করে পার পিস পড়বে।
জি, আর 5 পিস নিলে 1000 টাকা, আর ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন
সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আমার প্রোডাক্ট পাবে।
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে হোম ডেলিভারি পাবেন।
জি, একেবারে গ্রাম পর্যায়ে সে অজপাড়া গা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি, 5 পিস পড়বে 1000 টাকা।
ওকে, 5 পিসের দাম পড়বে।
এই যে একবারে অফার নিয়ে আসলাম কিন্তু, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা
সেই আগেরগুলো কিন্তু জিনিসগুলো সব একবারে আনকমন কালার আসছে, ডিজাইনগুলো নতুন আসছে একবারে।
আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা যদি দেখা যায়, আচ্ছা এই হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, খুবই চমৎকার।
জি, এই যে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছে, এই যে ছোট্ট করে পোমা লেখা। জি জি, এই যে প্রিন্টের মধ্যে চলে আসছে, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, প্রিন্টের ভিতরে এগুলো ডপ শোল্ডার।
জি, এগুলো ড্রপ শোল্ডারের মধ্যে। জি, এগুলো প্রাইস পড়বে একই প্রাইস, এক পিসে 300 আর 5 পিস 1000।
আচ্ছা আচ্ছা, স্টেপের ভিতরে নাকি?
জি, এই যে ডিজাইনগুলো দেখেন স্টেপের মধ্যে, খুবই সুন্দর একটা স্টেপ, হ্যাঁ খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, অনেকেরই পছন্দ, এই জন্য ব্ল্যাকের মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো থাকবে স্টেপের ভিতরে। আচ্ছা, এগুলো কিন্তু পাবেন মাত্র 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা। জি, 5 পিস 1000।
আচ্ছা, ড্রপ শোল্ডার যে কোনো 5 পিস 1000 টাকা।
জি জি, যে কোনো 5 পিস, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, আর সাইজ থাকবে মিডিয়াম, মিডিয়াম এল এক্সেল, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন।
জি, তবে যারা জি জি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ নিতে পারবে, 5 পিস পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা
এর মধ্যে নিয়ে আসলাম, এগুলোও কিন্তু পড়বে 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো 5 পিস 1000 টাকা।
জি, তবে যারা পাইকারি নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে,
আচ্ছা, এগুলো আচ্ছা পাইকারি নিলে প্রাইস আর একটু কমবে।
কমবে। জি, 5 পিস 1000,
আচ্ছা, আর খুচরার ক্ষেত্রে যে কোনো 5টা 1000, আর সাইজ থাকবে medium L XL.
1000 টাকা। জি, খুবই স্মুথ কাপড়, Size medium L XL, খুবই স্মুথ কাপড়, খুবই সুন্দর ফেব্রিক্স, কাপড়গুলো খুবই ফেব্রিক্স।
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন তারা শপে আসা ট্রাই করবেন না, এখন মূলত এখন আসবেন না।
জি,
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন, একেবারে হোম ডেলিভারি পর্যন্ত পাবেন।
হোম ডেলিভারি জি পেয়ে যাবেন। কালার সলিডের মধ্যে অনেকে যাচ্ছে সলিড, জি এই যে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার।
সলিডের ভিতরে ডপ শোল্ডার না? আচ্ছা,
জি, এগুলো পড়বে মাত্র 5 পিস 1000 টাকা, 5 পিসের দাম পড়বে 1000 টাকা।
5 পিস 1000 টাকা।
তবে কিন্তু রনি ভাই, এছাড়াও ড্রপ শোল্ডারের এক কালার অনেক পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ প্রিন্টের ড্রপ শোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা
শুধু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা অল্প কিছু দেখাচ্ছি। জি, আপনারা চাইলে ঘরে বসে পারচেস করতে পারবেন, আর যদি মন চায় আপনারা আমাদের দোকান আসবেন।
আচ্ছা
দোকান আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস। এই যে সলিডের মধ্যে আরও অনেক কালার আছে এছাড়াও।
আচ্ছা, সলিডের ভিতরে ডপ শোল্ডার কিন্তু অনেক কালেকশন রয়েছে দেখেন।
জি জি, অনেক কালার আছে ব্ল্যাকের মধ্যে। জি, সলিডের মধ্যে অনেক কালার আছে, এই যে অলিভ কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার পাবেন।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি, 5 পিসের মূল্য পড়বে মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা।
আচ্ছা, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো 5টা 1000 টাকা।
জি
হ্যাঁ, আচ্ছা, এই ডপ শোল্ডারের ভিতরে কিন্তু প্রিন্ট এক কালার সবই পাবেন।
জি, যে কোনো 5টা 1000 টাকা ডেলিভারি। সব আছে, সমস্ত ডিজাইনগুলো আছে, তবে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
হুম হুম,
যারা এখান থেকে মানে আমাদের দোকানে এসে নিতে চান, দোকানে এসে লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, আবরার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসলে সব কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
জি, দোকানে এসে পারচেস করতে পারবেন। জি, তবে বর্তমান যে সিচুয়েশন চলতেছে আমাদের এখানে বা আশেপাশে এলাকা সারা বাংলাদেশ জুড়ে, আপনারা সবাই অবগত আছেন। যদি আপনারা বাসা থেকে বের হইতে না পারেন, তাদের জন্য নিয়ে আসছি আজকে একবারে ঘরে বসে ডেলিভারি পাবেন, সেই অজপাড়া গা পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের আবরার গার্মেন্টস পৌঁছে দেবে নিরাপত্তার সাথে, আপনার প্রোডাক্ট আপনার হাতে, বিশ্বস্ততার সাথে।
হুম, আচ্ছা, একদম প্রোডাক্ট হোম ডেলিভারি পর্যন্ত পাবেন।
জি, হোম ডেলিভারি। জি, তারা ড্রপ শোল্ডার চান না, হাবাতার মধ্যে চাচ্ছেন, হালকা একটু জি রাফ অ্যান্ড টাফ বা হালকা একটু এরকম সিম্পল প্রিন্ট করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি আজকে যে এগুলো ধামাকা অফার, এগুলো পড়বে 5 পিস 1000।
হাপাতার ভিতরে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, সিম্পল প্রিন্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা এগুলো
মূলত গোল গলা যেটাই নেবেন 5 পিস 1000 টাকা,
মানে গোলগুলা যে কোনো 5টা 1000, মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট কালার।
যে কোনো 5টা 1000। জি জি জি, অনেকে যদি চান যে আমি একটা সিম্পল প্রিন্টের মধ্যে একটা নিব, ড্রপ শোল্ডারের এক কালারের মধ্যে একটা নিব, প্রিন্টের মধ্যে একটা নিব, নেকে একটা নিব, এভাবে যদি 5টা নিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই, সেভাবেও 5টা দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, কেউ চাইলে দুইটা তিনটা হাফাতা, দুইটা ডপ শোল্ডার একেবারে মিক্স করে নিতে পারবে।
জি জি জি, আপনি যে কাজ, জি 5টা 1000, 5 পিস নিতে হবে, 5 পিস 1000, 5 পিসের নিচে নিলে 300 করে পড়বে।
আচ্ছা, মানে এভারেজে 5টা 1000। আচ্ছা আচ্ছা, 300 টাকা করে পড়বে নাকি?
জি, 5 পিসের নিচে নিলে 300 করে পড়বে। জি, এই যে টেডি চলে আসছে, টেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলা, টেডি শার্টের ভিতরে না, টেডি।
জি জি জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা,
এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা, 5 পিসের দাম পড়তেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, এই যে সাইজ হলো 3টা M L XL।
ওকে, এই যে দেখেন M L XL।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। অনেকে শুধু বিরক্তি করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাকি, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি না। অনেকে 4 পিস 1000 টাকা বিক্রি করে ডেলিভারি চার্জ ফ্রি দেয়, এই জন্য আমরা 5 পিস 1000 টাকা বেচি, ডেলিভারি চার্জ কোনো ফ্রি নাই।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ এক্সট্রা 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 100 টাকা। এখন যা দেখাবো সব চায়নার মধ্যে, এতক্ষণ যা দেখাই সব কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো 5 পিস 1000 টাকা না?
জি, এগুলো 5 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা। তবে আবারও বলতেছি, জি আবারও বলতেছি, ডেলিভারি চার্জ আমাদের ফ্রি নেই, ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে 150 টাকা।
আচ্ছা, এগুলো 5টা 1000। আচ্ছা,
অনেকেই বলে ভাই অমুক পেজের থেকে নেই আমরা, আমাদের দেয় অমুক পেজ দেয়, ভাই এক একজনের ব্যবসার ধরন এক এক রকম।
হুম হুম,
আমাদের ব্যবসার পলিসি হলো আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে 1 পিস 300, আর 5 পিস যদি নেয় 1000 টাকা,
আচ্ছা, 5 পিস নিলে পাবেন 1000 টাকা নাকি?
1000 টাকা। জি জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, এক পিসের দাম পড়বে মাত্র 300 টাকা।
আচ্ছা
5 পিসের নিচে নিলেই 300 করে পড়বে।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
জি, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। জি জি
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন।
জি,
এগুলো কিন্তু এভারেজ প্রাইস থাকতেছে যে কোনো 5টা 1000।
হ্যাঁ হ্যাঁ, 5টা 1000 টাকা। জি, যে কোনো 5টা 1000 টাকা পড়বে।
আচ্ছা, যে কোনো 5টা থাকবে 1000 টাকা।
জি জি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন আরো চমৎকার চমৎকার ডিজাইন পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা,
যে কোনো 5টা থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি
ওকে, দেখেন সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, যে কোনো কালারে যে কোনো সাইজ নিতে পারতেছেন আপনারা।
জি, 5 পিসের দাম পড়বে 1000 টাকা।
আমরা বলবো বর্তমান সিচুয়েশনের ভিতরে আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে প্লাস পয়েন্ট। হ্যাঁ, একেবারে হোম ডেলিভারি পর্যন্ত পাবেন আপনারা।
জি জি, একবার হোম ডেলিভারি সহজপাড়া গা পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। এই যে চলে আসছি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। জি, এক পিসের দাম পড়বে 300, সাইজ হবে 3টা M L XL।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে শুধু যেটা নিবে ওইটার স্ক্রিনশট পাঠিয়ে দিবে, আর আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে। 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে দিয়ে দিবে।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, কয়দিনের ভিতর প্রোডাক্ট হাতে পাবে?
জি, আজকে মনে করেন যে আজকে অর্ডার করলে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবে, 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাবে, হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, 2 দিনের ভিতর প্রোডাক্ট হাতে পেয়ে যাবে,
আর যদি জি, আর যদি সদর পর্যায়ে হয়, থানা পর্যায়ে হয়, যদি বলে আমি অফিস থেকে নিব, তাহলে একদিনের মধ্যে পাবে।
তা আবার হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি,
যে কোনো 5টা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, এগুলো আবার হাফাতার মধ্যে 5 পিসের দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কাপড়। জি, এগুলো কিন্তু অক্ষয়, অক্ষয় বুঝছেন তো, মানে আমি পরবো মরে যাব, আমার ছেলে পরবে মরে যাবে, আমার নাতি পরবে মরে যাবে, মানে তারপরও কালার যাবে না, রং কস গ্যারান্টি, কাপড় গ্যারান্টি।
সম্পূর্ণ চায়না কাপড় না? আচ্ছা, কালার তারপরে রং কস সেম।
জি, এটি হলো অক্ষয়, অক্ষয় কালার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, আর 5টা 1000।
মিডিয়াম এল এক্সেল। জি, 5 পিসের দাম পড়বে 1000 টাকা,
আচ্ছা, 5 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। জি, medium L XL, XL.
আচ্ছা, সাইজ থাকবে medium L XL.
জি জি,
খুবই চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যে কোনো 5টা নিতে পারবেন 1000 টাকায়।
1000 টাকা। জি,
আচ্ছা দেখেন, যারা ঢাকার বাইরে রয়েছেন আমরা বলবো স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করবেন।
যে কোনো 5 পিস হবে 1000 টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে 5টা 1000 টাকা।
5 পিসের দাম পড়বে 1000, যে কোনো 5টা 1000 টাকা। জি
হ্যাঁ, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
জি, 5টা 1000 টাকা, এল এক্সেল। জি, অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, আর ডেলিভারি চার্জটা শুধু লাগবে।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন।
ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে বাকি টাকা দিবেন।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5টা 1000 টাকা।
জি, 5টা 1000, মাত্র 5টা 1000।